আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন শাওন মামা তার বাসার জন্য কি নিয়ে আসছে। যেহেতু মেলা শেষের দিকে, তো আমাদের কেনাকাটা শুরু। তো শাওন মামা খেলনা কিনে আনছে, যে একটা প্লেন নিয়ে আসছে, অর্থাৎ হেলিকপ্টার যেটাকে বলি, পিছন দিয়ে রশি দিয়ে টান দিলে আপনার সামনের দিকে যায়। তো সেই একটা হেলিকপ্টার নিয়েছে, তো সেটা চালাই একটু ট্রায়াল করে দেখাইতেছে যে ঠিক এইভাবে চলবে। তো এটা বাচ্চাদের খেলনা, তার ছোটো ভাই আছে বাসায়, তাদের তার জন্য সে নিয়েছে। এবং আরও নিচে দেখেন যে রাইফেল নিয়েছে, অর্থাৎ পিস্তল। আর যেহেতু এটা আমাদের পরিচিত দোকান থেকে নেওয়া, সাথে অনেকগুলো আপনার বন্দুকের যে গুলি থাকে সেগুলো দিচ্ছে অনেকগুলো, কারণ দোকানদার আমাদের পরিচিত, আবার টাকার দিক থেকে আপনার কম টাকা রাখে, কারণ যেহেতু আমাদের পরিচিত এই কারণে আপনার যেটা একশো টাকা দাম হয় সেটা আপনার ষাট সত্তর টাকা রাখে, যেহেতু আমরা দোকানদার পরিচিত। দেখেন তার বন্দুকের যে পরিমাণ গুলি দরকার তার থেকে কয়েক গুণ বেশি গুলি দিয়েছে, যে মুঠ ভর্তি শুধু গুলি আর গুলি। যে তো এটা হলো আসলে ভালোবাসা দেওয়া আর কি, না যেহেতু একসাথে থাকি, এক মাঠে মেলা করি, এক জায়গার দোকানদার, এই কারণে আর কি একটু ভালোবাসা দেখেন আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।